দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর এই মুহূর্তে ফুল হিটে আছে, কবুতর একদম ভরপুর হিটে আছে। দর্শক নিজে বাচ্চা খাওয়াইতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই বলেন বড় সাইজের কবুতর নিজে বাচ্চা ফুটায় না, যদি পছন্দ হয় ভালো লাগে, আর পছন্দ হতে হবে, কারণ দুই জোড়া কবুতরই আলহামদুলিল্লাহ রানিং।
এক পিস করে মুরগি আজকের জন্য ফ্রি থাকবে।
এগুলা আচ্ছা আচ্ছা, চার চার পেয়ার।
এগুলো চার পেয়ার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন উপহার দেওয়ার জন্য শরীফুল ভাইয়ের কবুতরের খামারে। বিশেষ কিছু চমক সহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যারা পছন্দ ভালো লাগবে যোগাযোগ করবেন। বন্ধুগণ চলুন আমরা শরীফুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি,
আচ্ছা, তো ভালো থাকেন ইনশাআল্লাহ। তো আজকে কালেকশন কিরকম রাখছেন ভাইজান?
আজকে আলহামদুলিল্লাহ চেষ্টা করছি, প্রচুর পরিমাণ কালেকশন আছে, কবুতর রাখার জায়গা নাই, এক খাঁচায় দুই পেয়ার তিন পেয়ার করে রাখা। আজকে আমার কাছে আছে ব্লু বার্লেজ স্ট্রেচার আছে, টাইগার শোকিং, হোয়াইট শোকিং, ভালো ভালো কিছু শোকিং আছে। আর লাহুরি আছে একবারে আনকমন, মিলিবার, ক্রিমবার, আপনার হচ্ছে গ্রেবার, রেড লাহোরি, ব্ল্যাক লাহোরি, প্রচুর পরিমাণ লাহোরি আছে, যে কোনো চয়েসের তার চাহিদা অনুযায়ী নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
আর আজকে ডেনিশ আছে, নান আছে, আর বাসিরাজ কোকা তো আমার কাছে অল টাইম থাকে। আর সবচাইতে যে জিনিসটা সেটা হচ্ছে আজকে বাচ্চা সহ মুন্ডিয়ান আছে। ভিডিও জুড়ে দেখেন যে বাচ্চাকে কিভাবে মুন্ডিয়ান নিজের বাচ্চা নিজে তোলে দেখতে পারবেন, কি স্কিপ করবেন না।
আচ্ছা।
আর তারপরও আরেকটা জিনিস হচ্ছে দেশি একবারে অরিজিনাল ব্রিডের আমার কাছে মুরগি আছে, মুরগির বাচ্চা আছে, একবারে জিরো বাচ্চা আছে, রানিং আছে, ডিম দিচ্ছে এমন আছে, অ্যাডাল আছে যে এক মাসের মধ্যে বাচ্চা দিবে, এই ধরনের ঠিক মানে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো বয়সের আপনারা মুরগি নিতে পারবেন দেশি। এমনকি আমার কাছে কলম্বিয়ান ব্রাহ্মা মুরগি আছে। আর ভিডিও আসা অনেক লম্বা হচ্ছে, আমার কাছে দেখানো সম্ভব না, আপনারা ভিডিও ছাড়া নিতে পারবেন। গোল্ডেন সেব্রাইট, হোয়াইট সেব্রাইট আপনারা মুরগি নিতে পারবেন আমার কাছে। আমার ঠিকানা দক্ষিণ Bhadail, Baipail Savar, Dhaka. Mobile number zero one six double one seven two three seven three six.
তো দর্শক বন্ধুরা, আপনারা খুব সুন্দর কবুতরের ডাকগুলো শুনছেন ইতিমধ্যে। তো যারা হচ্ছে কোকা কবুতর নিতে চান এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার। তো শরীফ ভাই, আপনার এই কোকাটা কি কোকা ভাই?
জি ভাই, এটা অরিজিনাল বাসিরাজ কোকা।
আচ্ছা, এটা বাসিরাজ কোকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, মানে খুবই চমৎকার আর একদম টানা ডাকের কবুতর, সব সময় ডাকতেই থাকে।
জি জি ভাই, হ্যাঁ একবারে অল রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
এটা নিলে ভাই মাত্র পড়বে আজকের জন্য পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা একদম ভাই।
জি একদম।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ডাকটা আরেকটু শোনেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা কি কবুতর?
এটা ভাই টাইগার একদম অরিজিনাল আনকমন ভাই এটা।
আচ্ছা, অবশ্যই আনকমন, একদম রেড টাইগার আছে, খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ ভাই খুবই সুন্দর।
আর এটা কি আপনার বাচ্চা নাকি ভাই?
এটা ভাই ছয় ফুট সাত ফুট।
ও আচ্ছা, সেমি অ্যাডাল্ট কবুতর।
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
নর্মাদি কি বোঝা যায়?
ডান পাশের নর, বাম পাশের মাদি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, মানে ডানেও যেরকম বামেও সেম।
আবার কথা আছে দুই সাইডে মার্কিং কিন্তু সেম সেম। হ্যাঁ বায়ো সেম ভাই, সেম ভাই দেখেন ভাই, হ্যাঁ ঘুরে বেচা দেখেন ভাই, একেবারে গোলগাল।
আচ্ছা, এই যে একটু ঘুরাই দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার।
এটা আরো ভাই বড় হবে।
দেখেন আপনারা, দাম চাইতেছেন কত ভাই এই জোড়াটার?
এটা ভাই যে দরদাম না ভাই, একদম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা পড়বে, এটা একদম, দামাদামি করা যাবে না। দর্শক, এই পেয়ারটা দামাদামি করার কোনো অপশন নাই, একদম সাড়ে তিন হাজার টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে আমরা প্রত্যেকেই চাই আনকমন কিছু কবুতর পালন পালন করার জন্য, কারণ হচ্ছে একই ধরনের কবুতর আমরা দেখে অভ্যস্ত সবসময়। তো আজকে কিন্তু একদম আনকমন ইউনিক একটা কালেকশন আছে। যদিও কবুতরটা আপনার লাহোরি কবুতর একটা জোড়া, বাট কালারটা মানে একদম এক্সক্লুসিভ কালার। এই যে দেখেন কবুতরগুলো অনেক ছটপটা। এখানে নটটা হচ্ছে ডানে না ভাই, আর বামেরটা মাদি।
জি ভাই জি
তা এইটা কিন্তু আপনার মিলিবার, ঠিক আছে, মিলিবার লাহোরি কবুতর, যেটা সচরাচর আপনারা পাবেন না।
হ্যাঁ মিলিবা
এটা কি ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করা।
আচ্ছা, একদম রানিং পেয়ার। কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা ভাই যে খুবই আনকমন, এই জন্য দাম বেশি বলবো না, মাত্র বত্রিশশো টাকা, দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা।
জি
আচ্ছা, এই উপরে দুশো টাকা বাদ দিয়ে এটা বাকিটা সমান করে দিই আমরা, বরাবর তিন হাজার টাকা।
আচ্ছা দিলাম যান তিন হাজার টাকা।
দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন আনকমন আর ইউনিক একটা পেয়ার, যেটা সচরাচর আপনারা পাবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতর আছে, সাথে দুইটা বাচ্চা সহ।
জি
এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, মানে ফুললি একটা ফ্যামিলি প্যাকেজ, ঠিক আছে।
জি এটা মাদি, এই যে যে মারছে ভাই, যে ডাইন পাশে একদম সুপার ফ্রেশ, ডাইন পাশেটা মাদি, ডাইন পাশেটা এইটা মাদি ভাই, বিগ সাইজ।
এই যে এইটা হচ্ছে মাদিটা। আচ্ছা আচ্ছা, এটা মাদি দর্শক।
ওর নাড়া দেন ভাই, দেখেন কালার।
আর নর কোনটা ভাই? নর নর কোনটা?
জি ভাই ওই যে ভাই নর, ওর পরে যে নর মাঝখানে।
আচ্ছা, এই যে এটা নর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এটা নর। নরটা আমি একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন নর, ঠিক আছে। তো ইনশাল্লাহ বাচ্চা বুচ্চা সহ ফুললি ফ্যামিলি প্যাকেজ।
ভাই বাচ্চা ওই একবারে ছোট তা না, বাচ্চাও কিন্তু সাত ফোর।
বাচ্চাটাও সাত পর হয়ে গেছে।
হ্যাঁ এটা দিছি, এটা আলাদা হয়ে গেছে অনেক আগেই। কোনো ঠোঁটে কালো নাই, কোনো ফাটা ছেড়ে নাই, তল উপর করে দেখেন ভাই, একটা কবুতর কোনো ফাটা নাই।
আচ্ছা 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 আচ্ছা, একদম ফুল ফ্রেশ আছে। আচ্ছা, কেমনে কি এগুলা
যদি ভাই জোড়াটা কেউ নেয় একদম পড়বে এটা তিন হাজার টাকা।
রানিং জোড়াটা?
আর রানি জোড়ার বাচ্চা যদি কেউ নেয় বাচ্চা একদম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একসাথে নেয়, ডেলিভারি ফ্রি, একদম ফুল।
আর যদি একসাথে কেউ নেয় ডেলিভারি ফ্রি ফুললি। হ্যাঁ হ্যাঁ
Delivery free. আচ্ছা, পনেরোশো আর হচ্ছে এটা কত? তিন হাজার। এই হচ্ছে সাড়ে চার হাজার টাকার কবুতর। একসাথে যিনি কিনবে ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা মানে উইদাউট ডেলিভারি চার্জে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, মুন্ডিয়ান কবুতর, নিজে নিজে বাচ্চা খাওয়াইতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই বলেন বড় সাইজের কবুতর নিজে বাচ্চা ফুটায় না, নিজে বাচ্চা লালন পালন করে না, তাদের জন্য স্পেশাল এক জোড়া মুন্ডিয়ান কবুতর আছে। আপনারা স্যাটিসফাইড থাকবেন, কারণ হচ্ছে দেখেন ওর বাচ্চার প্রতি কতটুকু যত্নশীল, দেখেন আপনারা নিজেই দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এখানে আসলে বলার কিছু নাই, আপনারা অলরেডি দেখছেন। ভাই বাচ্চা কি দুইটাই আছে না একটা আছে?
বাচ্চা দুইটা না ভাই, বাচ্চা একটা, মানে আমি আসলে হারিয়ে দিছিলাম না, একটা দুইটা ডিমে নিজের ডিম বাচ্চা নিজে করে। এটা আসলে দেখার সৌভাগ্য হয়েছে। এটা যদি কারো ভালো লাগে, দুইটা বাচ্চা ভাই গ্যারান্টি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
বাচ্চার বয়স আমার তিন দিন হয়ে গেছে আমার, কে এভাবে হলেও নিতে পারবে, ঠিক আছে?
নিচেরটা মনে হয় মাদি না?
আর নিচেটা মাটি ভাই ধরে না, ধরার দরকার দেখছি রে ভাই, এই বাচ্চা পরবর্তীতে বেশি নাড়াচাড়া করলে ভাই সমস্যা হয়।
আচ্ছা, বাচ্চা একটাই আছে। এই যে দেখেন, আমি একটু বাচ্চাটা দেখাই ভালোভাবে, দেখেন। আচ্ছা, এই পেয়ারটা কত চাইতেছেন আপনি?
এটা যদি কেউ নেয় একদম পড়বে দশ হাজার টাকা,
দশ হাজার টাকা একদম, কম নাই, ফিক্সড প্রাইস।
একদম বাচ্চা সহ, না ফিক্স প্রাইস।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর এই জোড়াটাও কি ডিমে ভাই?
হ্যাঁ ভাই ডিম আছে ভাই, ডিম আছে।
আচ্ছা, একটু নামাই দেই নাকি?
হ্যাঁ
এই যে দর্শক আপনারা দেখেন এখানে তিন তিনটা ডিম।
হ্যাঁ ভাই, এটা আর একজনের একটা ডিম আছে, আর এদের দুইটা,
আচ্ছা, এদের ডিম কয়টা?
দুইটা
দুইটা। আর অন্য কবুতরের ডিম দেওয়া আছে। হ্যাঁ, আর দর্শক বন্ধুরা, এটাও কিন্তু একদম আনকমন কালার, আপনারা দেখতে পাচ্ছেন ক্রিম বার।
আর হ্যাঁ
এই যে দেখেন, আমি টান দিই ক্রিম বার, আপনারা দেখেন একদম মাশাআল্লাহ। এটা মাদিটা না? আর এই যে নর আপনারা ডাকতেছে, নরটা দেখতে পাচ্ছেন। এই প্যাডটাও ফুললি রানিং, ইভেন ডিম সহ আছে, নিতে পারবেন ডিম সহ সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে। ভাই এই জোড়াটার দাম চাইতেছেন কত?
এটার দামও তিন হাজার।
এই পেয়ারটাও তিন হাজার টাকা। দর্শক এই পেয়ারটাও তিন হাজার টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখতে পাচ্ছেন নর কিন্তু আবারও চলে গেছে ডিমের মধ্যে, বৈশা পড়ছে ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এটা কি ভাই? এই যে দেখেন আস্তে কবুতর।
ভাই আস্তে আস্তে ভাই, ডিমে আছে ভাই, ডিমে ভাই আপনার তো দয়া মায়া কম ভাই, ডিম ভেঙে গেলে পরে ভাই।
আচ্ছা, দয়া মায়া তো থাকতেই হবে অবশ্যই, কিন্তু দর্শকদেরকেও দেখাইতে হবে এখানে কি আছে কি নাই, কবুতর সুস্থ সবল আছে কিনা, একটু টাইনা টুইনা ধইরা।
জি ভাই আস্তে ভাই, আস্তে ভাই, ডিম ভাই, ডিম জমে গেছে ভাই, ভেঙে যায় ভাই।
এই যে দেখেন দুইটা ডিম আছে, এই যে দেখেন
ভাই বড় কবুতরে ভাই ডিম বাচ্চা গ্যারান্টিটা কঠিন ব্যাপার
অবশ্যই। আর এরা নিজের ডিম নিজেই তা দিতেছে, তো ইনশাল্লাহ নিশ্চিন্তে আপনারা এই কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন।
করে।
দেখেন আপনারা কবুতরটার দাম কত যাইতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ভাই একদম পড়বে পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো ডিম বলে
এই কবুতরটা পঁচিশশো টাকা একদম ডিম সহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন জোড়াটা আপনারা নটটা ডাকাডাকি ডাকাডাকি করতেছে এটা, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা।
এটা ডিমে চলে আসছে।
এই প্যাডটা ডিমে চলে আসছে না, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ। কয়দিন লাগতে পারে ভাই ডিম দিতে জোড়াটা?
এটা ভাই এই তিন চার দিন হাড়ি দিয়ে দিছি দেখেন ভাই, মাত্র দুই হাজার টাকা।
তিন থেকে চার দিন লাগবে। আচ্ছা, এই পেয়ারটার দাম চাইতেছেন কত আপনি? এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
জি অনলি দুই হাজার।
আচ্ছা দর্শক দেখেন আপনারা দুই হাজার টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটাও কি ডিমে আছে ভাই?
জি ভাই ডিম দুটো নিয়ে বসে আছে ভাই, খালি আস্তে করে দেখেন ভাই, এটা মাদিটা
আচ্ছা, এই যে এটা নর না মাদি? এটা এটা মাদিটা না? আচ্ছা দর্শক, এটা মাদি কবুতরটা।
নর বসে আছে।
আর হাড়ির উপরে যেটা আছে এটা হচ্ছে নর। এই যে দেখেন আমি তুইলা দেই, দুইটা ডিমই আছে আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু বেশ কিছু কবুতরের জোড়াই আমরা ডিম সহ পাচ্ছি ভাইয়ের কাছে। তো যারা নিবেন একদম নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করবেন। অনেক সময় কবুতর নেওয়ার পর ডিম বাচ্চা নিয়ে সমস্যায় ভোগেন অনেকেই, তো তাদের জন্য হচ্ছে এই হান্ড্রেড পার্সেন্ট ডিম সহ কবুতরের জোড়াগুলো দেখেন আপনারা। এই পেয়ারটা কত ভাই?
এটার দাম ভাই পড়বে মাত্র ভাই পঁচিশশো টাকা।
এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা।
যান আজকের জন্য অনলি দুই হাজার টাকা।
আজকের জন্য আরো পাঁচশো টাকা ছাড়, মাত্র দুই হাজার টাকা দর্শক ডিম সহ এই লাল জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ ডিম সব।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা লাহোরি কবুতর একটা জোড়া, এটাও লাল রঙের।
এটা ভাই কোনো সেরা বাড়ানে অরিজিনাল মার্কিং ভাই।
এই যে দেখেন,
ওর পায়ের ফেদার দেখেন, বাম পাশেটা মাদি, ওই যে মাদির পায়ের ফেদার কাটি নেই, কিন্তু নরের ফেদার কাটছি।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের অবশ্যই, ডিম বাচ্চা রানিং আছে।
বিগ সাইজের, বিগ সাইজের রানিং আছে।
আচ্ছা দর্শক আপনারা দেখেন জোড়াটা, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করুন। দাম কত এটার?
এটার দাম পড়বে একদম মাত্র আঠাশশো টাকা পড়বে
আঠাইশশো টাকা পড়বে একদম।
একদম।
আচ্ছা দর্শক দেখেন একদম পড়বে আঠাইশশো টাকা, একদম ফুললি হিটে আছে কবুতর একদম মাশাল্লাহ।
ওই দেখ ব্রিডিং করতেছে, ফুল এটা ফুল হিট।
যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করবেন। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কবুতর আছে, কবুতর চার পিস আছে এখানে। এই চারটা বাচ্চা সম্ভবত ওরা খাবার খাইতেছে। চাইছিলাম না যে ডিস্টার্ব করবো, কিন্তু কথা বলার সাথে সাথে ওরা নিজেরাই ডিস্টার্ব হয়ে গেছে।
জি ভাই
এই যে দেখেন আমি দেখাইতেছি, এগুলো হচ্ছে আপনার নান কবুতর এক জোড়া, আর এক জোড়া
একবার ফ্রেশ। আর বাসিরাজ কোকার হচ্ছে যে কোকার প্রথম দেখালাম আমরা যেটা, তার বাচ্চা।
আচ্ছা আচ্ছা কোকার বাচ্চা এক জোড়া, আর এক জোড়া হচ্ছে আপনার নান কবুতরের বাচ্চা, কালো নান।
জি
কালো নানের বাচ্চা জোড়াটা কত?
ভালো বাচ্চা জোড়া যদি কেউ নেয় দাম পড়বে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার পড়বে একদম পনেরোশো টাকা, অরিজিনাল বাসি।
এক হাজার টাকা। আর কোকার বাচ্চা জোড়াটা একদম পনেরোশো টাকা। আচ্ছা দর্শক, বাসিরাজ কোকা রানিং পেয়ার অনেকে নিতে পারেন না, অর্থ সংকট অনেকে থাকতে পারে, অনেক ছোট ভাই ব্রাদার আছেন, স্টুডেন্ট আছেন, তাদের জন্য এই বাচ্চা জোড়াটা পনেরোশো, আর এই জোড়াটা এক হাজার, নান জোড়াটা।
জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ডেনিশ কবুতর আছে। এখানে মূলত ডেনিশ দুই জোড়া আমরা দেখতে পাচ্ছি। তো শুধু এখানেই নয়, অনেক খাঁচাতেই এরকম দুই জোড়া দুই জোড়া করে কবুতর, যেটা আপনারা এর আগেও দেখছেন বাচ্চা দুই জোড়া একসাথে দেওয়া ছিল। এখানে আবার ডেনিশ দুই জোড়া একসাথে, আবার ওইদিকে আরো শৌকিং কিং একসাথে দুই জোড়া করে আছে। মূলত ভাইয়ের কাছে আজকে প্রচুর কালেকশন, সো কালেকশন বেশি থাকায় জায়গা সংকট, সো এইভাবে দুই জোড়া দুই জোড়া করে রাখা আছে অনেক কবুতরই। তো এই দুই জোড়া তো দুই জোড়াই রানিং, হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে দুই জোড়াই, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই দুই জোড়া।
কালো ডেনিশের জোড়াটা কত চাইতেছেন?
ভাই কালো জিনিসের জোড়াটা যদি কেউ নেয় একদম পড়বে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, আর আর হোয়াইট ডেনিশটা একদম তিন হাজার টাকা, তিন হাজার আর হচ্ছে পঁচিশশো।
কয়েকটা পড়বে একদম তিন হাজার টাকা।
এই হচ্ছে সর্বমোট কত? সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা। দুই জোড়া একসাথে নিলে কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দর্শক, দুই পেয়ার যারা একসাথে নেবেন।
মানে আজকে ভাই জায়গা নাই, এক খাঁচাতে দুই জোড়া করে রাখে, মানে আপনি আরো মানে দর্শকের জন্য আরো খালি কমাইতেছেন নাকি?
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কোয়ালিটির দুই জোড়া কবুতর আছে। দুই জোড়া কবুতরে আলহামদুলিল্লাহ একদম দৃষ্টিনন্দন, মাইন্ড ব্লোয়িং দেখার মতো। এক জোড়া মডার্না না, দুই জোড়াই তো মডার্না, দুই জোড়াই মডার্না আর একটা আমেরিকান মডার্না।
জি ভাই, দুই জোড়া মডেল, একটা হলো জার্মান মডেল, একটা হলো হ্যাঁ গাজী মডার্না।
এই যে দেখেন আপনারা, তো যারা মডার্না কবুতর প্রেমী আছেন তারা এই দুই জোড়া কবুতর নিতে হবে এটা বলতেছি না, এক জোড়া নেন সমস্যা নাই। যারা পারবেন দুই জোড়াই নেবেন, দুই জোড়া নিলে আরো ভালো। কিভাবে ভালো আমি বুঝাই দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। লাইনে থাকেন, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, টানাটানি করবেন না, টানাটানি করলে বুঝতে পারবেন না।
ভাই গাজী মডার্না যদি কেউ আজকে নেয় দাম পড়বে তিন হাজার।
আচ্ছা আচ্ছা, গাজী মডার্না আগে আমরা ইন্ডিকেট করে দিই। ডানে যেটা আছে আর বামে যেটা আছে, এই দুইটা গাজী মডার্না, এই দুইটা কবুতর নিলে তিন হাজার টাকা।
এটা গাজী মডার্না।
আর মাঝখানে যেটা আছে স্পেঞ্জেল মডার্না, এটা দুই হাজার।
জার্মান মডার্নার দাম পড়বে দুই হাজার। জি,
এই হচ্ছে পাঁচ হাজার টাকার কবুতর।
আর যদি দুই হাজার কেউ দুই জোড়া আজকে কেউ নেয় তাহলে দাম পড়বে একবারে পাঁচশো ডিসকাউন্ট,
আচ্ছা কত?
তাহলে হচ্ছে সাড়ে চার হাজার, আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা।
সাড়ে চার হাজার, চার হাজার। আচ্ছা দর্শক বন্ধুরা, এক জোড়া করে নিলে বুঝতে পারতেছেন তিন হাজার আর দুই হাজার, পাঁচ হাজার একসাথে নিলে এক হাজার টাকা টোটালি আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। মাত্র চার হাজার টাকায় দুই জোড়া মডার্না আপনারা নিতে পারবেন। কবুতর একদম ছটপটা ঝটপটা আপনারা দেখতে পাচ্ছেন। সো আশা করি আপনাদের কবুতরগুলো পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কোকা কবুতর আছে, মূলত চার পিস কোকা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
জি
তো এই চার পিস কোকা কেমনে কি, এগুলো কি জাতের কোকা এবং সবগুলো রানিং কিনা, জোড়া কিনা?
না, এগুলো হচ্ছে এক জোড়া হলো অ্যাডাল, এক জোড়া অ্যাডাল, এই এটা হচ্ছে এইটা অ্যাডাল, এইটা অ্যাডাল, হ্যাঁ এটা অ্যাডাল।
এক জোড়া অ্যাডাল্ট। আচ্ছা, নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কয় পর?
জি, এটা হচ্ছে পাঁচ ছয় ফোর, আর এটা রানিং, হ্যাঁ এটা রানিং
আচ্ছা আচ্ছা, আর এই জোড়াটা রানিং, পুরো জোড়াটাই। আচ্ছা, দুইটা পিওর জোড়া আছে এখানে।
পিওর জোড়া।
আচ্ছা, এই দুই জোড়া কবুতর কেমনে কি, কোনটার দাম কত? এই জোড়া কত?
যদি কেউ দুই জোড়া, এটা এটার দাম পড়বে দুই হাজার, এটার দাম পড়বে এটাও দুই হাজার,
আর এই জোড়াটা? এটাও দুই হাজার, মানে দুই হাজার আর দুই হাজার, চার হাজার টাকায় দুই জোড়া কবুতর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। ডাকগুলি গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
Hundred percent.
আচ্ছা দর্শক বন্ধুরা, এগুলোর ডাকগুলি গ্যারান্টি আছে। যারা দেখতে চান, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই হোয়াটসঅ্যাপে দেখে কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখতে। এটা হোমোজিনিয়াস কালারের এক জোড়া শৌখিন কবুতর, বাট দুইটা দুই ধরনের কালারটা আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা লাইট কালার, একটা রেড এক্স ভাব আছে, আর একটা হচ্ছে আপনার ফুললি সিলভার ভাব আছে।
একটা লাইট
তো যারা এই পেয়ারটা নিতে চান দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যদি এই পেয়ারটা কারো ভালো লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শরীফ ভাই, এই জোড়াটার দাম কত যাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এটা পাঁচ হাজার ছয় হাজার সব বাদ, আজকের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
বাদ আজকের জন্য মাত্র সাড়ে তিন হাজার টাকায়। দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরটা, আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই, মাত্র সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, এই মুরগি ডিমে চলে আসছে
আমি কবুতরটা একটু নামাই দেই, না হলে আবার অনেকে বলবেন যে কানা খোরা ল্যাংড়া লুলা আছে কিনা। আমি দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। আশা করি আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ, মানে কাউকে যদি কবুতর গিফট করতে হয় এই ধরনের কবুতরগুলি গিফট করা উচিত, because একদম ডল ফেস এক জোড়া ব্লু শার্টিং কবুতর আছে।
ভাই, একবারে একশো দে একশো, একবারে মার্কিন।
দেখেন আপনারা, মানে একদম ফরেনার ব্লাড লাইন, খুবই সুন্দর একটা পেয়ার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একবারে
যারা ব্লু শার্টিং প্রেমী আছেন তারা হাত তোলেন, মানে বলতে চাচ্ছি যে মোবাইলটা হাতে নেন এবং অর্ডারটা কনফার্ম করেন, because এটা এক পেয়ারই আছে, একজনই পাবেন।
করিটা দেখান ভাই,
সো দেরি করে তো লাভ নাই, দেরি করলেই কিন্তু মিস করবেন দর্শক বন্ধুরা। ভাই দামটা একটু কমায় বলে দেন দর্শকদের জন্য।
একবারে কমায় ভাই। আগে টাইটা দেখান ভাই, টাইটা একবারে করিটা ভাই দেখান, কোনো ফাটা ছেঁড়া আছে নাকি ভাই?
এই যে করি দেখছেন, এই যে করি দেখেন, ঠিক আছে, এটা মাদির করি আর এই যে নরের করি, ঠিক আছে।
<laughs> এটা মাদিটা ভাই, মাদিটা। হ্যাঁ
টাকা দিয়ে কবুতর কিনবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি চিনবেন, তারপরে কিনবেন, দাম বলবেন।
জি ভাই, এটা ভাই মাত্র সতেরোশো টাকা।
এক হাজার সাতশো টাকা শরীফুল ভাই চাচ্ছে, কিন্তু আমার আমরা ভাইকে তো দিব না, একটু কমাই দিতে চাচ্ছি। ভাই কত রাখবেন বলেন?
যান যান কইছেন যখন ভাই পনেরোশো টাকা দাম।
কত?
যান
পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে আপনারা এই সুন্দর পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দর্শক দেখেন, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কে বলে কবুতর নাই, কবুতর ছাড়া ভিডিও নাই। দেখতে পাচ্ছেন আবারও সেই আগের মতোই এক খাঁচায় দুই জোড়া কবুতর, যেটা কখনোই সম্ভব ছিল না সেটাই সম্ভব হয়েছে এখন। দেখতে পাচ্ছেন এখানে যে বিউটি জোড়াটা আছে এটা কিন্তু একদম নর্মাল বিউটি না, এটা হচ্ছে মিলিবার বিউটি, যেটা বিউটি কালেকশনের মধ্যে এক্সক্লুসিভ কালেকশন। একই সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া হোয়াইট বোম্বাই কবুতর। প্রশ্ন রাখবো শরীফুল ভাইয়ের কাছে, ভাই আপনি কি বিউটি কিনলে বোম্বাই ফ্রি নাকি?
ভাই, এটা এটা করলে কি আপনি খুশি?
না আমি খুশি না দর্শকরা খুশি?
না ভাই, এটা আসলে ফ্রি তো সম্ভব না ভাই।
আচ্ছা তাহলে এমন একটা দাম দেবেন যাতে ফ্রি না দিলেও দর্শকরা মনে করতে পারে ফ্রি।
আচ্ছা বোম্বাইটা ঝুটি একবারে অরিজিনাল, একবারে ঝুটি। আসলে বোম্বাই তো এখন আসলে অরিজিনাল পাওয়াই যায় না, আমরা ভুলেই গেছি।
আচ্ছা হুম
আর এই মিলিবার বিউটিটা এটা হচ্ছে একবারে ফুললি রানিং হয়েছে। যে ক্রিমবার এটা হচ্ছে অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবে। এই সামনেটা মাদি, পিছনেটা ন, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে যদি কেউ নেয় এটার দাম পড়বে চার হাজার টাকা।
হুম হুম
চার হাজার টাকা, বোম্বাই হলে এক হাজার,
আচ্ছা চার হাজার বোম্বাই মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকায় বোম্বাই পাচ্ছেন, আর এই পেয়ারটা পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়, পাঁচ হাজার টাকা,
তাহলে কত হলো ভাই? চার হাজার, তাহলে হলো পাঁচ হাজার। যেহেতু আপনি একটা বলছেন আমার কাছে এসে একটা সম্মান, এই যান এটা নিলে ফ্রি, বোম্বাই ফ্রি,
মানে চার হাজার টাকা, মানে টোটাল দাম, টোটাল দাম চার হাজার টাকা।
দুই জোড়া টোটাল দাম।
দর্শক বন্ধুরা যদি পছন্দ হয়, ভালো লাগে, আর পছন্দ হতে হবে, কারণ দুই জোড়া কবুতরই আলহামদুলিল্লাহ রানিং।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর এই মুহূর্তে ফুল হিটে আছে, কবুতর একদম ভরপুর হিটে আছে। দর্শক বন্ধুরা, এই গরমের চরম অবস্থা দেখতে পাচ্ছেন, গরমে জীবন যায় যায় অবস্থা, তারপরও কিন্তু ব্রিডিং থামছে না, বুঝতেই পারতাছেন। একদম গরম কবুতর দর্শক বন্ধুরা, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে, যেটা আমার মুখের কথা নয়, অলরেডি আপনারা দেখে ফেলেছেন। দর্শক দেখতে পাচ্ছেন কবুতর দুইটার মার্কিং, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মার্কিং এর কবুতর আছে। এটা বারলেস স্ট্রেচার কবুতরের জোড়া দর্শক বন্ধুরা, hundred percent fully fresh marking আছে। যদি আমি ক্যামেরাটা না ধরতাম এই মুহূর্তেই তারা তাদের মানে ব্রিডিংটা কমপ্লিট করে ফেলতো।
জি
তো যাই হোক দর্শক বন্ধুরা, ডিস্টার্ব যেহেতু করেই ফেলছি, দাম না বলে আর শেষ করব না। কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাই একদম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশত টাকা একদম।
পাঁচশো।
শরীফুল ভাই, এগুলো তো সচরাচর আপনি এই দামেই সেল করেন, আজকের জন্য একটু কি কম হয় না ভাই?
হ্যাঁ আর যান আরো পাঁচশো কম।
আরো পাঁচশো কম। দর্শক বন্ধুরা, সাড়ে চার থেকে সোজা চার হাজার একদম। চারটা নোট লাগবে, লাল নোট, চারটা নোট দিয়ে নিয়ে যাবেন জোড়াটা। আর যারা মনে করেন যে দূরে আছেন, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, নোয়াখালী, তারা মনে করতে পারেন যে কবুতরটা কিভাবে নিব, টেনশনের কোনো কিছু নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারটারে ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন, আপনাকে সব ডিটেলস বলে দেবে। ইভেন বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতর আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, আর রাস্তার ওই পারেই কিন্তু প্রচন্ড আলো, আপনারা হয়তো বুঝতে পারতাছেন। আমরা কিন্তু জানালার খুব কাছে থেকে ভিডিওটা করতেছি, তারপরও ভিডিওতে কবুতরটা যে এতটা সুন্দর দেখাবে যেটা কিন্তু আসলে আমি ভাবি নাই।
ভাই আমি আজান দিবে, এই দেখেন মার্কিন।
তো আজান কিন্তু অলরেডি দিয়ে দিছে, আপনি এটার দামটা বলে দেন, আমরা শেষ করে দেই।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাই দেখেন, ঠিক আছে, একবারে করি মার্কিন ভাই হান্ড্রেড হান্ড্রেড, একটা মিস নেই।
এই যে কড়িটা দেখেন, আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে, যা আছে আছে, আজান দিয়ে দিছে ভাই, দামটা বলে দেন।
এটা মাত্র পনেরোশো,
পনেরোশো টাকা দর্শক, একদম চোদ্দশো, পনেরোশোই।
পনেরোশোই
আচ্ছা একদম পনেরোশো দর্শক, পছন্দ হলে যোগাযোগ করবেন, আজান দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। আমরা এখানেই শেষ করছি। দর্শক বন্ধুরা, আমরা আজানের পরে আবারও চলে আসছি আপনাদেরকে বেশ কিছু কবুতরের কালেকশন দেখানোর জন্য। আর আজকে কিন্তু স্পেশাল চমক থাকবে, কাজেই ভিডিওটা শেষ মনে করে কেউ স্কিপ করবেন না। আর এইটা হচ্ছে একটা পোটার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন, বাট এইটা এত উপরে কেন ভাই?
ভাই। আসলে ওইটা না, শুধু আর একটু নিচে ক্যামেরা নেন ভাই, দেখেন ওখানে যে ভাই দেখেন নিচে এই যে একটা, হ্যাঁ আমার ভাই রাখার জায়গা নেই আজকে।
ও আচ্ছা,
আমি মানে এটা ভাই নর, এটা নর, এটা নিলে মাত্র এক হাজার টাকা একদম।
এই কবুতরটা কি নর না মাদি? এটা নর। কত এটা? এক হাজার টাকা একদম ভাই, একদম এক হাজার টাকা। আচ্ছা, আর এইটা কত? এটা নর না মাদি?
এটা ভাই মাদি ভাই, এটা পোটারে মাদি, পায়ের ফেদার কাটিয়ে দিছি দেখেন, একবার মোসরা কাটিয়ে দিছি, ঠিক আছে।
মাদি এটা। আচ্ছা, এটার দাম কত?
এটা যদি কেউ নেয় একদম পড়বে এটা পনেরোশো টাকা
ফিক্সড প্রাইস একদম।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মুরগি আছে, আর দেখতেই পাচ্ছেন আপনারা বাচ্চা সমেত মুরগি আছে। তো আমি আপনাদেরকে মা মুরগিটা আগে দেখাইতেছি, দেখেন আপনারা, এই যে দেখেন, এটা হচ্ছে মা মুরগিটা, একদম গোল্ডেন কালারের দেশি মুরগি। আর দেশি মুরগি, এই মুরগিটার বাচ্চা কয়টা ভাই?
এটা ভাই একুশটা বাচ্চা আছে।
এটা তো অভাবনীয়, একুশটা বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই, জি
এই একুশটা বাচ্চা সহ এই মুরগিটা কি ডেলিভারি সম্ভব?
হ্যাঁ সম্ভব।
নেওয়া যাবে।
হ্যাঁ, এটা বাচ্চার বয়স অলরেডি আমার হচ্ছে পঁচিশ দিন হয়ে গেছে, বুঝলেন না?
কত টাকা রাখবেন? আচ্ছা আচ্ছা, কত টাকায় ফুল প্যাকেজটা?
ফুল প্যাকেজটা যদি কেন আলোচনা সাপেক্ষে ভাই, কেউ যদি বাচ্চা নিতে চায় সিঙ্গেল সিঙ্গেল করে বাচ্চা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর যদি ফুল প্যাকেজ নিতে চায় নিতে পারবে আলোচনার মাধ্যমে।
আর ফুল প্যাকেজ আলোচনার মাধ্যমে।
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে শখের খামারের বেশ কিছু মুরগি আছে। তো শখের খামার বলতে হচ্ছে আসলে প্রান্তিক খামারই বলা যায়, মানে বিজনেস আকারে হচ্ছে আপনার খামার না, দুই এক জোড়া পালা, এর থেকেই বাচ্চা নেওয়া এবং এর থেকেই বাচ্চাগুলো বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এখন এই বাচ্চাগুলো কি সেল করবেন?
হ্যাঁ, সেল করা যাবে এখন।
আচ্ছা, এগুলো এখন সেল উপযুক্ত না?
হ্যাঁ হ্যাঁ, সেল।
আচ্ছা আচ্ছা, এগুলো মোরগ মুরগি এখন বোঝা যায়।
এই ভাই দেখেন ক্যামেরার কাছে ক্যামেরায় খাইতে আসতেছে, এরা একেবারে মনে কাছে মানে গৃহপালিত পশুর মতো।
আচ্ছা, এখন কি খাওয়াইতেছেন ভাই এগুলোরে আপাতত?
এগুলো খায় বাইরে সব কিছু খায়, সব কিছু যা দিবেন তাই খায়, যা দিবেন সব খায়, সব।
মানে যা দেওয়া যাবে সামনে সবই খাবে।
হ্যাঁ, আপনার গম ভুট্টা মানে কবুতরের খাবার যা আছে তাই, ভাত খায়, শাক খায় বেশি, সবচেয়ে সবুজ শাকটা বেশি খায়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো মোরগ মুরগি চিন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কেউ নিলে আলোচনার সাপেক্ষে নিবে।
এগুলো কেমনে কি ভাই জোড়া দাম কত করে? আলোচনা সাপেক্ষে না, এগুলো সব ভ্যাকসিন করা।
জি, সব ভ্যাকসিন করে।
আচ্ছা দর্শক, যদি কারো লাগে, এগুলো কিন্তু ব্রাহ্মা, ব্রাহ্মা মুরগি, যদি কারো লাগে ইনশাল্লাহ কলম্বিয়ান ব্রাহ্মা যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন।
কলম্বিয়ান ব্রাহ্মা,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো বেশ কিছু দেশি মুরগি আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে দিই, মানে শাবল দিয়ে দিলাম আর কি, আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আছে, এগুলো দেশি। হ্যাঁ,
এগুলো সব দেশি, এগুলো হচ্ছে সব ফিমেল, একটা বাদে, একটা বাদে সব ফিমেল।
একটা বাদে সব ফিমেল।
একটা মেল, একটা যে একটা মেল শুধু, এটা মেল, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা মেল, বাকি সব ফিমেল।
এই যে এটা সুন্দরটা, আচ্ছা চেহারাটা কিন্তু মাশাআল্লাহ,
আর এই ফিমেলগুলো আছে কি ম্যাক্সিমাম ওয়ান মান্থ, এগুলা সর্বোচ্চ এক মাসের মধ্যে সবগুলো ডিম দিবে।
মানে এগুলো খাওয়া উপযোগী।
হ্যাঁ, মানে এটা হচ্ছে এটা অ্যাডাল্ট।
এই মুহূর্তে কিন্তু এগুলো মাংস ভাই সেই স্বাদ হইবে। তাহলে এক কাজ করি ভাই, কবুতরের সাথে মুরগি ফিরিয়ে দিয়ে দিই।
জি, এগুলো সব আটশো গ্রাম প্লাস, এগুলো সব আটশো গ্রাম প্লাস।
আচ্ছা আচ্ছা, কেমনে কি এগুলা?
এটা যদি কেউ নেয়, হ্যাঁ, এখান থেকে যদি আমার কেউ আজকে যান, আপনি যদি ফ্রি গেলে আজকে বলছেন, আমার ঘর থেকে যদি কেউ চার পেয়ার কবুতর নেয় তাহলে এক পিস করে মুরগি আজকের জন্য ফ্রি থাকবে।
এগুলা?
এগুলো
আচ্ছা আচ্ছা, চার চার পেয়ার।
চার পেয়ার
আর যদি চার পেয়ার কেউ নিতে না পারে ভাই,
না তাহলে হবে না,
চার পেয়ার নিতে না পারলে?
তাহলে এগুলো কিনবে, যদি কারো কেনার ইচ্ছা থাকে কিনে।
ও আচ্ছা, এগুলো পার পিস কত করে?
পার পিস ভাই যদি এগুলো আলোচনা সাপেক্ষে, এগুলো আমি মুরগির দাম বলি না ভাই, কারণ এগুলো আমার বিক্রি করা জরুরি না, এটা শখ করে লালন পালন করি তাই।
আলোচনা সাপেক্ষে।